আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এখানে মূলত হচ্ছে ওয়ান পিস আর টু পিস গাউন আছে। ওয়ান পিস গাউন হচ্ছে এই একটাই। সো এইটা হচ্ছে আপনাদের সেই পছন্দের বক্স কুচির গাউনটা, যেটা স্কার্ট লুকের, মানে পরলে পরার পরে এই পোর্শনটার জন্য এটা স্কার্টের মতো লুক দেয়। এটা কিন্তু ভাইদের কাছে নতুন একটা প্যাটার্ন আসছে, যেটা হচ্ছে বডিতে কাজ করা, সাইডে র্যাফেল করা। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, hijabi আপুরা নন হিজাব আপুরা চাইলে এটা নিয়ে নিতে পারেন। আর প্রিন্টের অংশটা এটা হচ্ছে এগুলো হচ্ছে আপনার ইয়া অ্যালেক্সের মধ্যে থাকবে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিবে। আর এক কালারের অংশটা হবে চেরি কাপড়, ঠিক আছে। আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি উপরে পড়তে পারবেন। তবে এটার প্রাইস কত?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, তাই না? কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর সুন্দর কালার। আচ্ছা, প্রথমটা এই যে, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
পঞ্চাশ,
বডিতে এত সুন্দর কাজ করা, তো আটশো পঞ্চাশে। এই যে এটা একটা কালার দেখুন, সেম প্রাইস আটশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। প্রাইস একই থাকছে। আমরা নেক্সট কালারটা দেখাচ্ছি, আরেকটা হবে এইটা। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট দেখুন। আর প্রাইসটা পড়ছে আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট এটা দেখাই না টু পিসটা। এখন দেখাবো হচ্ছে টু পিস গাউন। এটা হচ্ছে আপনার এই যে, এটা লম্বা কিন্তু চুয়ান্ন, হ্যাঁ, নিচের পোর্শনটা এটাও অ্যালেক্স, আর বডিটা হবে চেরি, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা এরকম ফোল্ডিং করা প্লাস কুচি করা। সো এটা হচ্ছে আপনার গাউনটা। এটার সাথে আপনারা যেটা পেয়ে যাচ্ছেন হিজাব, হিজাব বা হচ্ছে ওড়না, যে যেভাবে ক্যারি করতে চান। এটা বডি দুবাই চেরি কাপড়েরই বডি হবে, বডির কাপড়ই হবে। তবে এটার প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ,
কালারগুলো দেখাই, একটার উপরই দেখান, অনেকগুলো কালার হবে। এই যেটা একটা কালার, এটার সাথে সেম ওড়না, কন্ট্রাস্টে এই যে ব্ল্যাক হবে, ঠিক আছে। দেন আছে হচ্ছে অ্যাশ কালার, এই যে এটার সাথে ওড়না হবে অ্যাশ কালারের মধ্যে, দামটা তো একই এক হাজার পঞ্চাশ।
জি এক হাজার পঞ্চাশ,
এটা একটা কালার আছে দেখুন, ওয়াইন কালার আর গোল্ডেন কালার, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা তো একই এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা চমৎকার কালার, চকলেট কালারের মধ্যে ভিউয়ার্স, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা একটা জোস কালার, এই যে এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে এটা, এটার সাথে ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়াটা দেখাই না, এটা দিয়ে সুকান্ত, হ্যাঁ এটা হচ্ছে আলিয়া টু পিস। এটা আপনাদেরকে দেখাই, এটা ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, এটা আবার লম্বা বাউন্ন, বডিতে এরকম কাজ থাকবে, হাতাটা স্মোক করা। ব্যাক সাইডটা একটু দেখান ভাই, ব্যাক সাইডটা তো প্লেন না, প্লেন হবে, আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার সাথে আপনারা প্রত্যেকটার সাথে ম্যাচিং হচ্ছে ওড়না পেয়ে যাবেন। এই যে এটার দাম কত পড়ছে ভাই?
নয়শো নব্বই টাকা,
নয়শো নব্বই। কালারগুলো দেখাবো, এই যে এটা একটা কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না কিন্তু মাত্র নয়শো নব্বইতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সাথে সিমিলার ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যে কালারগুলো থাকছে এখানে, এটা একটা কালার, সেম প্রাইস অনলি নয়শো নব্বই টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না। দেন এটা একটা আছে, ওয়াও কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর প্রিন্ট, আর প্রত্যেকটার বডি কাজ করা। কোরবানিদের জন্য আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, নিজেদের জন্য অথবা প্রিয়জনকে গিফটের জন্য। প্রাইসটা একই। এখন যেটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট থাকছে, এটার সাথেও সিমিলার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে নয়শো নব্বই টাকা। আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশনগুলো দেখাই। নেক্সট আলিয়ার মধ্যে আরো কয়েকটা কালার হবে এই সেমটার মধ্যেই। এটা একটা কালার, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে নয়শো নব্বই। ওড়না দিয়ে আপনারা যেটাই নেবেন এই আলিয়ার মধ্যে, এটা হচ্ছে নয়শো নব্বই টাকা। ওয়াও কি সুন্দর সোভার একটা প্রিন্ট দেখুন, সেম প্রাইস। নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম ওড়না থাকবে, দামটা একই নয়শো নব্বই। আচ্ছা, দেন এটা একটা আছে, এটাও তো সেম ওড়না দিয়ে, দামটা একই নয়শো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও সেম প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আরেকটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও খুবই সুন্দর, বডিতে কাজ করা, সেম ওড়না। এটার লাস্ট ওয়ান কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা। এই প্রিন্টটা এত বেশি সুন্দর, জাস্ট আপনারা নিজেরাই দেখুন, প্রিন্টটা তো আমার কাছে প্রচুর ভালো লেগেছে। এটার সাথেও সেম ওড়না, সোভার কালার, কমফোর্টেবল কালার, দামটা একই থাকবে। আচ্ছা, আমরা নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে সেম আলিয়াই, বাট এটা আগেটা ছিল সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্ক, আর এটা হচ্ছে লেস ওয়ার্কের মধ্যে। এটার সাথে আপনারা সেম ওড়না পেয়ে যাবেন, আর এটার প্রাইস একই থাকছে না, নয়শো নব্বই। এই যে ম্যাচিং ওড়না, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ওড়না বা হিজাব যে যেভাবে ক্যারি করে না কেন করতে পারছেন। এটা একটা আছে সেম নয়শো নব্বই, আরেকটা কালার হবে এটা সেম মাত্র নয়শো নব্বই টাকা, সাথে সেম ওড়না। সো যারাই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডি সব সাতষট্টি লেভেল ছয় ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।